তো এবার থেকে যে কোনো দলিলের সার্টিফাইড কপি আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তো কত সাল থেকে পাওয়া যাবে বা এই যে দলিলের সার্টিফাইড কপি বের করতে কত খরচ লাগে বা কীরকম খরচ লাগে, যেটা আজকে আপনাকে জানাবো। তো বর্তমান পত্রিকাতে দেওয়া বিজ্ঞাপনের সে বিষয়ে আর কি কি বলা হয়েছে, তো চলুন সেই বিষয়টি আপনারা কি জানিয়ে দিচ্ছি। জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপির জন্য অন্যের মুখাপেক্ষী হয়ে থাকার দিন শেষ। হাতে হাতে আর নয়, এখন থেকে শুধু অনলাইনে মিলবে এই সংক্রান্ত সার্টিফাইড কপি। ফলে এক শ্রেণীর দালাল চক্র এতদিন যে মরুসীমা পাট্টা চালিয়েছে তার the end হয়ে গেল। পর্চা সংক্রান্ত কাজ থেকে শুরু করে পৌর এলাকার মিউটেশন, বিদ্যুৎ মিটারের নাম বদল থেকে শুরু করে নানাবিধি কাজে ঠিকানার নাম প্রমাণ সহ সর্বত্র প্রয়োজন পড়ে দলিলের সার্টিফাইড কপি। এমন একটি নথি তুলতে সরকারি খরচ মাত্র 100 থেকে 150 টাকা, অথচ এক শ্রেণীর অসাধু চক্র এর জন্য সাধারণ মানুষের থেকে হাজার হাজার টাকা গুনে নেয়। কেউ 2000 টাকা, আবার কেউ 5000 টাকা। আমজনতাকে হয়রানির হাত থেকে রেহাই দিতে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, হাতে হাতে বা অফলাইনে দলিলের সার্টিফাইড কপি আর দেওয়া হবে না। এবার থেকে শুধুমাত্র রাজ্যের চালু করা অনলাইন ব্যবস্থাপনার মাধ্যমে সার্টিফাইড কপি হাতে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে যে আমরা দলিল বের করি, সেই অপশান থেকে এবার থেকে যে কোনো সালের বা কত সাল থেকে পাওয়া যাবে সেটা অবশ্যই জানাবো। সেই সকল যে দলিলের সার্টিফাইড কপি সেটা আপনারা অ্যাপ্লিকেশন করে আপনার অনলাইনে সেই কপি পেয়ে যাবেন, যেটা আর অফলাইন সিস্টেমটা থাকছে না। জমি বাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কোনো সম্পত্তি একাধিক ব্যক্তির নামে থাকলে মূল দলিল থাকে একজনের কাছে, বাকিরা নিজেদের কাছে একটি করে সার্টিফাইড কপি রেখে দেন। আবার ব্যাংক মর্টগেজের ক্ষেত্রেও কপি তুলে রাখতে হয়। অর্থাৎ আপনি যদি কোনো লোন নেন তাহলে সেই মূল দলিলটি বা যে আসল দলিল সেটা কিন্তু ব্যাংকে রেখে নেন, তাহলেও আপনাকে যে সার্টিফাইড কপি সেটা আপনার কাছে বের করে রাখতে হবে। আর এই সার্টিফাইড কপি তোলার সরকারি খরচ কত? না, আবেদন সহ কোর্ট ফি লাগে 10 টাকার, নন জুডিশিয়াল স্ট্যাম্প বাবদ 10 টাকা, সার্চিং ফি 2 টাকা, ইন্সপেকশন ফি 2 টাকা এবং প্রতি পাতা কপি করার জন্য 7.5 টাকা করে লাগে। অর্থাৎ একটি সার্টিফাইড কপি তুলতে লাগার কথা 150 থেকে 200 টাকা, সেখানে হাজার হাজার টাকা আবেদনকারীদের থেকে চাওয়ার অভিযোগ উঠে। এবার আর এই হয়রানির শিকার হতে হবে না রাজ্যবাসীকে, কারণ 1985 থেকে 2025 সাল পর্যন্ত 3 কোটি দলিলের ডিজিটাইজেশন এবং তার যাচাই সেরে তা নির্দিষ্ট পোর্টালে তোলার কাজ শেষ করেছে অর্থ দপ্তরের অধীনস্থ Director of Registration and Stamp Duty। অর্থাৎ এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে যে আমরা দলিলের সার্টিফাইড কপি বের করি, সেখানে কি হতো, আগে 2007-এর পর থেকে বর্তমান সাল পর্যন্ত দলিলের সার্টিফাইড কপি বের করা যেত, কিন্তু এবার 1985 থেকেও পাওয়া যাবে এবং তার পূর্বের অর্থাৎ 1985 সালের পূর্বে যে দলিল রয়েছে সেগুলোও কিন্তু এবার এই ডিস্ট্রিক্ট পোর্টাল অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবং এর ফলে দুইটি পদক্ষেপ নেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে অনলাইনে সার্টিফাইড কপি ডাউনলোড বাধ্যতামূলক করা হলো। একান্তই যদি কোনো নথি অনলাইনে পাওয়া না যায় অনেক সময় কী হয়, ডিস্ট্রিক্ট পোর্টাল থেকেও দলিলের সার্টিফাইড কপি পাওয়া যায়নি, তাহলে রেজিস্ট্রি অফিসে গিয়ে তোলার অনুমতি দেওয়া হবে। 2 নম্বর হচ্ছে 2007 থেকে এখন পর্যন্ত যত জমি বাড়ির রেজিস্ট্রেশন হয়েছে তার সার্টিফাইড কপি এতদিন অনলাইনে পাওয়া যেত। এখন থেকে কি হবে, 1985 সাল পর্যন্ত রেজিস্ট্রি হওয়া সমস্ত দলিলের সার্টিফাইড কপি মিলবে অনলাইনে। আর বর্তমানে 1965 সাল পর্যন্ত দলিলের ডিজিটাইজেশনের কাজ চলছে, ধাপে ধাপে সেগুলোও অনলাইনে মিলবে। ডাইরেক্টরের পোর্টালের লিঙ্ক বা ই ডিস্ট্রিক্ট পোর্টালে মিলবে পরিষেবা। অর্থাৎ 1965 সালের পরের দলিলও এবার থেকে আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন এবং সেই কাজও কিন্তু ধাপে ধাপে চলছে। তো বর্তমান পত্রিকাতে বিজ্ঞাপনে দেওয়া সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।